বন্ধুরা, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, চিরকাল সুস্থ থাকার সেরা টিপস মনোযোগ দিয়ে শুনুন। বন্ধুরা, আজকে বেশ কয়েকটি পয়েন্ট আপনাদেরকে জানিয়ে দেব। এক নম্বর, যাদের মুখে প্রায়ই ঘা হয় তারা খাওয়ার পর একটু মৌরি চিবিয়ে খাবেন, এতে আরাম পাবেন। দু নাম্বার, যদি আপনার পেটে ব্যথা হয় তবে ছোট এলাচ মুখে নিয়ে চিবিয়ে নিন, এটি পেট ব্যথা থেকে মুক্তি দেবে। তিন নাম্বার, যদি হেঁচকি আসতে থাকে এবং দীর্ঘ সময় ধরে চলে তাহলে ধীরে ধীরে জল পান করতে থাকুন। চার নাম্বার, ক্ষুধা কম লাগলে পেয়ারার কালো লবণ মাখিয়ে খান, এতে আপনার ক্ষুধা বাড়বে। পাঁচ নাম্বার, আমাদের যতটা সম্ভব জল পান করা উচিত, এটি আমাদের শরীর থেকে রোগ দূর করে। ছ নাম্বার, যাদের ব্লাড প্রেশার কম তাদের নিয়মিত খেজুর খাওয়া উচিত। সাত নাম্বার, আপনার মাড়ি এবং দাঁতে দুই তিন ফোঁটা লবঙ্গের তেল লাগালে দাঁতের ব্যথা উপশম হয় এবং মাড়ি খুব শক্তিশালী হয়। আট নাম্বার, রসুনের দুই থেকে তিন কোয়া চিবিয়ে খেলে তা চোখের জন্য খুবই উপকারী এবং এটি চোখের লেন্সকে সুস্থ রাখে। ন নাম্বার, বাঁধাকপির সবজি খেলে মুখের বলিরেখা দূর হয়। দশ নাম্বার, যে শিশুরা তাড়াতাড়ি কথা বলা শুরু করে তাদের স্মৃতিশক্তি খুব তীক্ষ্ণ থাকে। এগারো নাম্বার, রাতে ঘুমানোর আগে চার থেকে দশটি বাদাম ভিজিয়ে রাখুন এবং সকালে তার খোসা ছাড়িয়ে খান এবং তার উপরে গরুর দুধ পান করলে দৃষ্টিশক্তির উন্নতি হয়। বারো নম্বর, হজমের উন্নতির জন্য খাওয়ার পরে একটি ছোট্ট টুকরো আদা চিবিয়ে খান, এটি হজমে সাহায্য করবে। তেরো নম্বর, এবং কিশমিশ কিডনিতে পাথর তৈরির বাধা দেয়, তাই কিশমিশ খাওয়া অবশ্যই উচিত। চোদ্দ নম্বর, কম জল পান করলে মস্তিষ্কের শিরায় রক্ত জমাট বাঁধে, এতে মস্তিষ্কের উপর বেশি চাপ পড়ে, যার ফলে অজ্ঞান হয়ে যেতে পারেন। তাই আমাদের অন্তত চার থেকে দশ গ্লাস জল পান করা উচিত, এতে আরও অনেক বেশি রোগ নিরাময় হয়। পনেরো নম্বর, সিদ্ধ বিট পাতার জল দিয়ে মাথা ধুয়ে মাথার শুষ্কতা দূর করুন। ষোলো নম্বর, মৌমাছি কামড়ালে সেই স্থানে বেকিং সোডা লাগান, আপনি তাৎক্ষণিক উপশম পাবেন এবং যদি বোলতা কামড়ায় তাহলে ভিনগারে লাগান। সতেরো নম্বর, আপনি যদি সেদ্ধ চীনাবাদাম খান তবে আপনি প্রচুর ফাইবার পাবেন, কারণ সেদ্ধ চীনাবাদামে বেশি ফাইবার থাকে। আঠেরো নম্বর, সকালে সবুজ ঘাসে বসে দীর্ঘ শ্বাস নিলে হৃদরোগ দূর করে। উনিশ নম্বর, চা পানের পর কখনোই খাবার খাওয়া উচিত নয়, কারণ চা পান করার পর যদি আমরা খাবার খাই তবে আমাদের শরীরে খাবার হজম করতে সক্ষম হয় না, তাই চা পান করার পরে কখনোই খাবার খাওয়া উচিত নয়।
কুড়ি নম্বর, চল্লিশ থেকে পঞ্চাশ বছর বয়সী মহিলাদের বেশি করে বিট খাওয়া উচিত, এতে আপনি তরতাজা অনুভব করবেন। প্রতিদিন সুজি খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি কমে। একুশ নম্বর, দইয়ের জল যকৃতে পরিষ্কার করে, তাই দিনে অন্তত এক গ্লাস পান করুন। বাইশ নম্বর, যে কোনো টক খাবার খেয়ে জল পান করলে পেট ফুলে যেতে পারে। তেইশ নম্বর, সকালে ঘুম থেকে ওঠার সাথে মোবাইল ব্যবহার করলে মাথা ব্যথা হতে পারে। চব্বিশ নম্বর, পেয়ারা খেলে অলসতা এবং বিষণ্ণতা হ্রাস পায়। পঁচিশ নম্বর, প্রতিদিন সকালে ঘুম থেকে ওঠার সাথে সাথে চুল আঁচড়ালে চুল মজবুত হয়। ছাব্বিশ নম্বর, নখে নারকেল তেল মালিশ করলে দৃষ্টিশক্তি ভালো হয়। সাতাশ নম্বর, প্রতিদিন আপনার খাবারের দই খান, এতে ইউরিন ইনফরমেশন হয় না। আঠাশ নম্বর, আপনি কি জানেন যে বাম দিকে ঘুমালে স্বাস্থ্যের জন্য ভালো বলে মনে করা হয়, আর এটি হার্টের উপর চাপ দেয় না, তাই হার্ট আরও ভালোভাবে কাজ করতে সক্ষম হয়। এছাড়া বাম দিকে কাত হয়ে ঘুমালে আপনার হজম ক্ষমতা বাড়ে। উনত্রিশ নম্বর, ত্বকে অ্যালার্জি বা দাঁত এবং চুলকানির মতো সমস্যা থাকলে নিম পাতা জলে সিদ্ধ করে ইসুদি করে এবং সেই জল দিয়ে স্নান করুন। সাধারণ জল দিয়ে স্নান করার পর শরীরে নিম পাতার জল ঢেলে দিন, তারপর আপনার শরীরে নারকেল তেল মালিশ করুন, এতে অনেক আরাম পাবেন। তিরিশ নম্বর, যেসব মহিলারা এবং স্থূলাকার তাদের খাদ্য তালিকায় ক্যাপসিকাম এবং শসা অন্তর্ভুক্ত করা উচিত। যতটা সম্ভব গৃহস্থলীর এবং কাজ করা উচিত, এতে তাদের স্থূলতা হ্রাস পায়। একত্রিশ নম্বর, আপনার যদি হলুদ প্রস্রাব হয় তবে আপনি অভ্যন্তরীণভাবে সুস্থ নন এবং আপনি কম জল পান করছেন। বত্রিশ নম্বর, রাতে সামান্য হলুদ মিশিয়ে দুধ পান করলে মানুষের মুখে উজ্জ্বলতা আসে, অনেক রোগ থেকে রক্ষা করে। তেত্রিশ নম্বর, অত্যাধিক মানসিক চাপ গ্রহণে তাড়াতাড়ি ব্যর্থতা বাড়ে, অনেক রোগের কারণ হয়। চৌত্রিশ নম্বর, কলার খোসা কখনোই ফেলে দেওয়া উচিত নয়, এটি আপনার মুখে ঘষলে আপনার মুখ উজ্জ্বল হবে। পঁয়ত্রিশ নম্বর, খাবার খাওয়ার পর পেটে ভারী ভাব অনুভব করলে পুদিনা পাতা জলে ফুটিয়ে ছেঁকে ঠান্ডা করে পান করুন, এতে পেটের ভারী ভাব দূর করে। ছত্রিশ নম্বর, রাতে মেথি ভিজিয়ে রাখুন এবং সকালে এটিতে মধু যোগ করে এটি পেস্ট তৈরি করুন এবং আপনার মুখে লাগান, এটি আপনার মুখকে উজ্জ্বল করবে। সাঁইত্রিশ নম্বর, পায়ের তলায় ভিক্স লাগিয়ে ঘুমালে কাশি এবং সর্দি থেকে মুক্তি পাওয়া যায়। আটত্রিশ নম্বর, পুদিনার সাথে মিছরি খেলে মহিলাদের পিরিয়ড সংক্রান্ত সমস্যা হয় না।
উনচল্লিশ নাম্বার, অতিরিক্ত লবণ খেলে উচ্চ রক্তচাপের সমস্যা হতে পারে, তাই মনে রাখবেন শাকসবজিতে কখনোই উপর থেকে লবণ যোগ করবেন না। চল্লিশ নম্বর, প্রতিদিন ভাজা ছোলা খেলে মস্তিষ্ক শক্তিশালী হয়। একচল্লিশ নম্বর, যারা মাটির পাত্র ব্যবহার করেন তারা কম অসুস্থ হন, কারণ মাটির পাত্রে প্রয়োজনীয় খনিজ পাওয়া যায়। বিয়াল্লিশ নম্বর, প্রতিদিন সকালে সবুজ জিনিস দেখা দৃষ্টিশক্তি তীক্ষ্ণ করে। তেতাল্লিশ নম্বর, আপনি যদি বদহজম এড়াতে চান তবে ধীরে ধীরে খাবার খান এবং খাবার ভালোভাবে চিবিয়ে নিন। চুয়াল্লিশ নম্বর, চিনির পরিবর্তে গুড় খাওয়া উচিত, এতে সুগারের সমস্যা তাড়ানো যায়। পঁয়তাল্লিশ নম্বর, ফাটা ঠোঁটে করলার রস লাগালে ফাটা ঠোঁট নিরাময়ে সাহায্য করে। ছেচল্লিশ নম্বর, স্নানের পর কানের পিছনে তেল লাগান, এতে আপনার স্মৃতিশক্তি তীক্ষ্ণ হবে। সাতচল্লিশ নাম্বার, দিনে দুই তিনবার হালকা গরম জল পান করুন, এতে আপনার ফুসফুস সবসময় ভালো থাকবে। আটচল্লিশ নাম্বার, প্রতিদিন আপনার মুখে দই লাগান, এটি আপনার মুখের বলিরেখা রোধ করবে এবং আপনার মুখ উজ্জ্বল হবে। উনপঞ্চাশ নাম্বার, কোষ্ঠকাঠিন্য এড়াতে খালি পেটে কলা, আম এবং তরমুজ খাবেন না এবং পেট ভর্তি করে খাবার খাবেন না। পঞ্চাশ নম্বর, বাসি রুটি খেলে দাঁতে ঠান্ডা ও গরম লাগার সমস্যা দূর হয়, দাঁত মজবুত হয়। একান্ন নম্বর, খাবার খাওয়ার সাথে সাথে স্নান করা শরীরের জন্য ক্ষতিকর। বাহান্ন নম্বর, যদি আপনার পেট খুব বেশি বেড়ে যায় তাহলে রসুনের রস দিয়ে আপনার পেট ম্যাসাজ করুন, এটি বাড়ন্ত পেট কমাতে সাহায্য করে। তিপ্পান্ন নম্বর, যাদের মাথায় চুল কম তাদের রাতে ঘুমানোর আগে মাথায় ছোলার ডালের জল লাগাতে হবে, এতে চুল ধীরে ধীরে বৃদ্ধি পাবে। চুয়ান্ন নম্বর, চা খাওয়ার পর জল পান করা উচিত নয়, এতে শরীরের অনেক ক্ষতি হতে পারে। পঞ্চান্ন নম্বর, দুধ ও কলা একসাথে খেলে পেট খারাপ হতে পারে, তাই ভুল করেও এই দুধ আর কলা একসাথে খাবেন না। ছাপ্পান্ন নম্বর, কাশি বেড়ে গেলে মিষ্টি জাতীয় খাবার খাবেন না, তা না হলে গলা শক্ত হয়ে যায় এবং কথা বলতে অসুবিধা হয়। সাতান্ন নম্বর, সকালে প্রথমে দাঁত ব্রাশ না করে এক বা দুই গ্লাস হালকা গরম জল পান করুন। আটান্ন নম্বর, খাওয়ার পর খাবার সাথে সাথে জল পান করবেন না, খাওয়ার কমপক্ষে চল্লিশ মিনিট আগে আপনাকে এক গ্লাস জল পান করতে হবে, তা না হলে আপনার কিন্তু সমস্যা আসতে পারে, তাই হালকাভাবে জল পান করুন। প্রিয় বন্ধুরা, তথ্যটি ভালো লাগলে ভিডিওটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার অন্য কোনো ভিডিওর সাথে আপনাদের সাথে দেখা হবে।